টেস্ট ও টি টোয়েন্টির রাজকীয় ক্যারিয়ারের ইতি টানলেন সাকিব আল হাসান। শেষ টি টোয়েন্টি ম্যাচ খেলে ফেলেছেন আগেই। দু হাজার চব্বিশ সালের অক্টোবরে ঘরের মাঠে শেষ টেস্ট ম্যাচ খেলবেন। দু হাজার ছয় সালের আঠাশ নভেম্বর টি টোয়েন্টিতে সাকিবের অভিষেক হয়েছিল। সেই থেকে আজ পর্যন্ত হয় ছয় হাজার পাঁচশো তেরো দিন, যা রেকর্ড। সাকিব আন্তর্জাতিক টি টোয়েন্টি খেলেছেন একশো উনত্রিশটি। এই ফরম্যাটে তার ব্যাট থেকে দু হাজার পাঁচশো একান্ন রান এসেছে। উইকেট পেয়েছেন একশো উনপঞ্চাশটি। সাকিব টেস্ট খেলেছেন সত্তরটি। টেস্টে সাকিব করেছেন চার হাজার ছয়শো রান আর দেশের পক্ষে সর্বোচ্চ দুশো বিয়াল্লিশ উইকেট নিয়েছেন। মাগুরার ছেলে সাকিব ব্যাট হাতে ছড়ি ঘুরিয়েছেন ইংল্যান্ডের সোফিয়া গার্ডেন্স থেকে নিউজিল্যান্ডের বেসিন রিজার্ভে। বল নিয়ে বাঁ হাতে ঘূর্ণিতে বিস্মিত করেছেন প্রতিনিয়ত, যে বিস্ময়ের কোনো ব্যাখ্যা নেই। প্রতিপক্ষ অস্ট্রেলিয়া হোক বা আফগানিস্তান, সাকিব আল হাসান জ্বলে ওঠেন স্বমহিমায়। পনেরো বছর বয়স থেকেই দেশের হয়ে খেলছেন সাকিব। তখন থেকেই দলের হয়ে নিয়মিত নিজের কোটার পূর্ণ দশ ওভার বল করতেন আর ব্যাটিংয়ে উপরের দিকে খেলতেন। দু হাজার ছয় সাত সালের দিকে যখন আন্তর্জাতিক ক্রিকেটে সাকিবের অভিষেক হয়, তখন বাংলাদেশের সূচি এত ঠাসা ছিল না। আন্তর্জাতিক টি টোয়েন্টি তখন মাত্র শুরু হয়েছিল। আইপিএল, বিপিএল এর মতো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটও ছিল না। তবে সময়ের সঙ্গে জাতীয় দলের ব্যস্ততা বেড়েছে, বেড়েছে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের ব্যস্ততা। একজন পুরোদস্তুর অলরাউন্ডারের ওয়ার্কলোড বিবেচনা করেই ম্যাচের বাইরের অনুশীলন কমিয়ে দিয়েছেন সাকিব। সাকিবের গুরু মোহাম্মদ সালাউদ্দিন খুব কাছ থেকে নিজের শিষ্যকে বিশ্বসেরা হয়ে উঠতে দেখেছেন। তার হাতেই সাকিব ক্রিকেটের ব্যাকরণ শিখেছেন। আস্তে আস্তে এই সাকিবই হয়ে উঠেছেন বাংলাদেশের প্রাণ। দু হাজার সাত সালের বিশ্বকাপে শক্তিশালী ভারতকে হারিয়ে অঘটনের জন্ম দেয় বাংলাদেশ। ভারত বধে ভূমিকা রাখেন সাকিব। সেই ম্যাচে সাকিব তামিম মুশফিকের অর্ধ শতকে ভর করে একশো বিরানব্বই রানের লক্ষ্যমাত্রায় পৌঁছে যায় বাংলাদেশ। দু হাজার সাত সালেই বাংলাদেশ সফরে আসে ভারত। ভারতের বিপক্ষে টেস্টে অভিষিক্ত হন সাকিব। অভিষেকটা স্বপ্নের মতো হয়নি। ব্যাট বল হাতে ছিলেন বড্ড সাধারণ। একজন অল-রাউন্ডার হওয়া সত্ত্বেও দু হাজার আট সালে নিউজিল্যান্ডের বাংলাদেশ সফরের আগ পর্যন্ত সাকিবকে বোলার নয়, ব্যাটসম্যান হিসেবেই গণ্য করা হতো। টেস্টে সাত নম্বরে ব্যাটিংয়ে নামলেও ওয়ানডে প্রথম পাঁচ ব্যাটসম্যানের মধ্যেই থাকতেন তিনি। কোচ জিমি সিডন্স সর্বপ্রথম সাকিবের অলরাউন্ডিং সত্তায় আস্থা রাখেন। তিনি সাকিবকে স্পেশালিস্ট বোলার হিসেবে খেলানোর সিদ্ধান্ত নেন। কোচকে হতাশ করেননি সাকিব। উদ্বোধনী টেস্টের প্রথম ইনিংসেই তিনি সাঁইত্রিশ রান দিয়ে তুলে নেন সাতটি উইকেট। তখন পর্যন্ত কোনো বাংলাদেশি বোলারের টেস্টে এটি ছিল সেরা বোলিং ফিগার। বাংলাদেশ সিরিজ হারে দুই শূন্যতে, কিন্তু সাকিব সতেরো দশমিক আট শূন্য গড়ে দশটি উইকেট নিয়ে সিরিজের সর্বোচ্চ উইকেট শিকারী হন। ব্যাটে আর বলে সমানভাবে ছড়ি ঘোরানোর শুরুটা হয় এখান থেকেই। দু হাজার নয় সালের বাইশ জানুয়ারি আইসিসির ওয়ানডে অল-রাউন্ডার র্যাঙ্কিংয়ে এক নম্বরে উঠে আসেন সাকিব। এরপর দু হাজার এগারো সালে আইপিএল এর নিলামে তাকে চার লাখ পঁচিশ হাজার ডলার দিয়ে কলকাতা নাইট রাইডার্স কিনে নেয়। তারপর থেকে সাকিব বিশ্বের বিভিন্ন দেশের ফ্র্যাঞ্চাইজি লিগে খেলে বেরিয়েছেন। বাংলাদেশের জন্য সাকিব এতটাই অপরিহার্য ছিল যে দু হাজার চোদ্দ সালে নিষেধাজ্ঞার ফলে সাকিববিহীন বাংলাদেশ টানা তেরোটি আন্তর্জাতিক ম্যাচে হারের মুখ দেখে। দু হাজার উনিশ সালের ওয়ানডে বিশ্বকাপে অনন্য এক সাকিবের সাক্ষী হয় ক্রিকেট বিশ্ব। প্রথম ক্রিকেটার হিসেবে সাকিব বিশ্বকাপের এক আসরে পাঁচশো রান ও দশ উইকেট শিকারের রেকর্ড গড়েন। ওই টুর্নামেন্টে সাকিবের ব্যাট থেকে আসে মোট ছশো ছয় রান। তবে মাঠে ও মাঠের বাইরে বিভিন্ন কার্যকলাপের কারণে সাকিব আল হাসান বিভিন্ন সময় সমালোচিত হয়েছেন। ম্যাচ প্রস্তাব পাওয়ার পর তা গোপন করার কারণে দু বছরের জন্য সব ধরনের ক্রিকেট থেকে সাকিবকে নিষিদ্ধ করা হয়েছিল। এছাড়া আরাফ জুয়েলার্সের শোরুম উদ্বোধন করেও তিনি সমালোচিত হয়েছিলেন। তবে সবকিছু সামলে নিয়ে সাকিব বাইশ গজেই সকল সমালোচনার জবাব দিয়েছেন। এবার টেস্ট ও টি টোয়েন্টি অধ্যায়ের সমাপ্তি হল।